শ্বেতী রোগ, যেটি নিয়ে আমরা এতক্ষণ কথা বলছিলাম, এটি যদি সঠিক সময়ে চিকিৎসা না করায় তাহলে পরবর্তী জীবনে কি কি ক্ষতির সম্মুখীন তিনি হতে পারেন?
জি, শ্বেতী রোগ যদি সময় মতো চিকিৎসা না করতে পারেন, এটা কমপ্লিকেশন হিসেবে তার ছড়াতে পারে। বিশেষ করে যখন রোদে যাবেন তখন রোদের তাপে আলট্রাভায়োলেটের কারণে এটা ছড়ায় যেতে পারে, অত যে একটা অংশে ছিল এটা পুরো অংশে ছড়ায় যেতে পারে, শরীরের বিভিন্ন অংশে ছড়াতে পারে। এই জন্য আমরা যেটা সাজেস্ট করি যখন রোদে যখন যাবে তখন সানস্ক্রিন ইউজ করবে আর কি।
নিশ্চয়ই। অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com এ। এছাড়া এনটিভি সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনটিভির সাথেই থাকুন।